জোকার হামিদ পলাইছে কেমনে পলাইছে কে কে দায়ী আমরা খুঁজে বের করছি আজকের এপিসোডে প্রমাণ সহ সব দেখাই দেব তবে তার আগে আমাদের কিছু জিনিস আলাপ করা দরকার প্রফেসর ইউনুসের সরকারকে আনকন্ডিশনাল সাপোর্ট দিয়ে গেছি বিগত কয়েক মাস ধরে কিন্তু ওনারা সেই সাপোর্টের মর্যাদা রাখেন নাই একটা সরকারকে তার নৈতিক কর্তৃত্ব যোগায় রাজনৈতিক দল সেই রাজনৈতিক দলের কাজ আমরা করে দিছি কিন্তু কয়েকজন খায়া না খায়া জীবনের ঝুঁকি নেওয়া আমার আর ইলিয়াসে তো আওয়ামী জবাই করার ঘোষণা দিছে আর উপদেষ্টারা ক্ষমতা উপভোগ করে আমি শুনি এই উপদেশটা এটিউটি যাসিচ্ছে যাচ্ছে দেশের বাইরে কিন্তু এই প্রবাসীদের সাথে কথা বলার সময় হয় না উনাদের আমি নাম কইলাম না কেউ যদি বিদেশে আসিয়া প্রবাসীদের সাথে কথা না বলে দেখা না করে কারে ঠ্যাং ভেঙে লুলে করে ফেরত পাঠাবেন দেশে কার আছে ওরা সিন্নি খাইতেছে ওই মোল্লা চিনল না এখনো। যাই হোক হামিদ রে চলে যাইতে আমরা তো কাউ করিছি কিন্তু তারে এই নয় মাস মুক্ত বিহঙ্গের মতো আবার দেখেন হাসিনার কোন প্রধান নির্বাচন কমিশনারকে গ্রেপ্তার করা হয়েছে হয় নাই সব কয়টা দুর্বৃত্ত নির্বাচন কমিশনের সদস্য এখনো মুক্ত ঝোকার হামিদকে রিমান্ডে নিয়ে দুটা ডলা দিলে গড় গড় করিয়া সব বলিয়া দিত কিন্তু তারা ধরবে না কেন ধরবে না এটাই বন্দোবস্ত এটাই এলিট সেটেলমেন্ট যা হয়েছে পাঁচ থেকে সাতই আগস্ট এই এলিট সেটেলমেন্ট কে করছে আমরা প্রথম থেকে বলছি বিপ্লবী সরকার করতে কারা বাধা দিছে এই বিপ্লবী সরকার করতে কারা এই বুইরা খাটাস উপদেষ্টাদের ঠেসে ঠেসে ঢুকাইছে অপদার্থদেরকে ঠেসে ঠেসে ঢুকাইছে এখনো ঢুকাইতেছে কারা রিকমেন্ড করছে নাম প্রস্তাব করছে উপদেষ্টাদের এর প্রথম দায় ছাত্রদের নাহিদ আসিদ মাহফুজ এই তিনজন কুশিয়াল ভূমিকা রাখছে উপদেষ্টা সিলেকশনে এরপরে দ্বিতীয় দায় হইতেছে আসিফ নজরুল সেই মূল ভূমিকা রাখছে রাজনীতির বাইরে সিভিল সোসাইটির তরফ থেকে তৃতীয় দায় রাজনৈতিক দলগুলোর যারা নাম দিছে বিএনপি জামাত সহ যারা নাম দিছে আর তারপরে চতুর্থ ইয়ে হইতেছে সুশীল সমাজ যারাও নাম দিছে দিচ্ছে আর কি এছাড়া যারা এই সরকারে নানাভাবে নিজেদের লোক ঢুকেছে যেমন আলী রিয়াজ বদিউল আলম মজুমদার শিরিন হক এরকম স্টেক আছে কিছু যারা সরকারের ঘনিষ্ঠ তারা তাদের লোক ঢুকায় উদাহরণ দেব এই যে মনির হায়দার রে বিশেষ সহকারী করে ঢুকাইছে আলী রিয়াজ আর আলম মজুমদার কোন ক্রাইটেরিয়া নিছেন আপনারা আমাদেরকে কোন সারা ছিল না তো ওরে নিতে পারতেন না ওই জায়গাটা সেটা তো নেবেন না সেটা তো নজরে তাসবে না চোখে পড়বে না দিল ইস্টারের গোলাম মর্তজারে ওয়াশিংটন পাঠিয়েছে প্রেস মিনিস্টার করে তাও আবার সিনিয়র সেক্রেটারি র্যাঙ্কে অ্যাম্বাসেডারের চাইতে উপরে বাসের সে কোন বড় কোন ইচ্ছে ওইটি আলী রিয়াজার বদিউল আলম মজুমদার খেয়াল রেখেন এগুলোর জবাব দিতে হবে আপনাদের হ্যাঁ বাইবেন না পার পেয়ে যাবেন সামে কোনো মহাপুরুষ এসে আপনাকে এরকম বাঁচাবে না হ্যাঁ ওই কমত করিচ্ছেন করবেন কয়া দিলাম করতে পারবেন লিখে রাখতে পারেন আমি গেলে খেয়াল করিচ্ছি ওই যমুনা যায় যারা ঢুকিচ্ছে না তাদের কারো কারো গুয়ার তেল জমিচ্ছে তেল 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 কেমনে বের করা লাগে আমি জানি আইজার নাম টাম কইলাম না আমি নাম ধরে রাখ সব কয়টার আমল নামা কোয়া দেবো যাই হোক এই যা যা ঘটিচ্ছে এগুলো দায় কলে প্রফেসর নামা লাগবে ফাইনালি তো আপনি অ্যাপ্রুভ করছেন তাই না অপদার্থতার দায় আপনারও নামা লাগবে হামিদ তো বাসা থেকে যদি না ওয়াকার গ্রিন সিগন্যাল দিত তা হামিদ তেলে বাসা থেকে বেরোতে কাসাহসে আছেন সেটাই না বুঝে দেখি ওয়াকারের শক্তিতে ওই হাত কুলিয়ে চয়ে গেছে আর প্রফেসর সরকার সেটা ঠেকাইতে পারে না এর দায় প্রফেসর ইউনুস সহ ওনার সরকারের সব উপদেষ্টাদের নিতে হবে নিতেই হবে রাষ্ট্রের সরকার সবচেয়ে বড় রাজনৈতিক ইনস্টিটিউট আপনার উপদেষ্টারা সব কয়টা অরাজনীতি রাজনীতির কিছুই বুঝেন না বুঝেন না আপনারা কিন্তু ভাব দুচানির বেলা আম্বিয়া সব কয়টা তাই রাজনীতিটা করিছে ওয়াকার আকার আপনারা তো রাজনীতি করবেন না পন করিছেন রাজনীতি করবেন না বুঝবেনও না আবার খায় শেষে আপনাদের পাঁচ বছর ক্ষমতার থাকবে পাবলিক আমদাই দিবে পাঁচ বছর একেবারে পাবলিকের ডলা খাইতে না চাইলে ড্যামেজ কন্ট্রোলের জন্য আসকাই হাসিনার সব কয়টা প্রধান নির্বাচন কমিশনারকে গ্রেপ্তার করেন আর জনগণের কাছে মাপ চান হাত জোর কইরা যে আমরা ভাল শুন মাপ কইরা দেন জুলাই চারটার লেখার কথা ছিল কবে পাঁচ আর ছয় আগস্ট দুই হাজার চব্বিশে ওই দুই তিন দিন ধান্দা করিছে কে উপদেষ্টা হবি কে কোন মন্ত্রণালয় নিবি কে কেমনে ধান্দা করবি কে নায়ক হবি কে মাস্টার মাইন্ড হবি জুলাই সার্টাল লেখা থাকলে প্রফেসর ইউনুসের হাতে একটা ম্যান্ডেট কাগজ ধরে দেওয়া যেত এটা ছাত্রদের মনে হইলো ডিসেম্বরে গিয়া চোর পালাইছে তখন বুদ্ধি বের হয়েছে তখন সার্টার করা লাগবি জুলাই আগস্ট বিপ্লবের সারা করেছে ছাত্ররাই আগে আর কেউ না ছাত্ররা বুঝে না যে তারা জনগণকে তৈরি করে নাই জনগণকে তৈরি করছে অসংখ্য মানুষ বিরাট সময় ধরা ছাত্ররা কি করিম করিমকে চেনে না তো উনি একা ব্যাটিং করে গেছে একটা দীর্ঘ সময় এক এক হাসিনা শাসনের বিরুদ্ধে তুইন মালিকরা চেনে সে কি ফাইটটাই না দিছে পিয়াস করিমের পাশে থাইকা তুইন মালিককে তো চিনে না ছাত্ররা ছাত্ররা তো সব নায়ক হইতে গেছে ক্রেডিট নিতে গেছে ইতিহাস হইতে চায় নাই মাস্টার মাইন্ড হইতে গেছে এটা একটা কালেক্টিভ অ্যাচিভমেন্টকে ছাত্ররা নিজেদের বলে দাবি করেছে এখানে মেজর মিস্টেক এখন এক বিগত কাপড় দিয়ে আর শরীর দেখতে হবে একবার সামনে উদাম হয় একবার পিসে উদাম হয় প্রত্যেক দিন ঘুমাইতে যাই এটা চিন্তা নিয়ে করে সরকার আমি অনেকবার কইছি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে করে নাই প্রফেসর উন্নস যারাই যায় উপদেষ্টা পরিষদে তারা ক্ষমতা উপভোগ করা শুরু করে আর নিজের পছন্দ মন্দ লোক ঠাইসা ঠাইসে ঢোকায় আর ব্লান্ডার করে একটার পর একটা আজ না মালকে দেখায় কাদেরকে বাইরে রাখা হয়েছে ইনু যদি গ্রেপ্তার হতে পারে জিএম কাদেরকে কোন পূর্ণ যে তার অবাধে ঘুরতে দেওয়া হবে আর তার দলের নেতা আনিসুল ইসলাম হাসিনা মন্ত্রী ছিল তাকে এখন রাজনৈতিক সভা করতে দেওয়া হবে হাসানুল হক ইনুর যা দায় তার সাথে কি জিএম কাদের দায় কম আগস্টের সাত তারিখে মাইনের ভয়ে ওই ঐক্য বিকল্প নাই আমরা তারা সাহায্য করব।

প্রসার ইউনুস আপনার সরকার দিছে এটাই আপনার অ্যাচিভমেন্ট নয় মাসের মধ্যে অহংকার থেকে আপনার চায়না হয়ে গেছে দুনিয়ার ভালসিন গুলারে না না পারে কাম না পারে দাবরানি দিতে না পারে বিপ্লবকে রক্ষা করতে ওই জিএম কাদের রে দুটা বাড়ি দিলে তিন নাম্বার বাড়ি দেওয়ার আগে আব্বা বইলা দেখবে আপনি কন প্রফেসর ইউনুস আপনার সাথে আপনার সরকারের সাথে জিএম কাদের কি বোঝাপড়া আমরা জানতে চাই কেন প্রফেসর ইউনুসের সরকার জোকার হামিদকে পলায় যাওয়া নিয়ে কোনো বিবৃতি বা ব্যাখ্যা দেয় নাই আর শিরিন শানমিন তো এখনো দেশে আছে শোনা যায় ওয়াকারের তত্ত্বাবধানে আছে ওরে ধরেন না কেন হাসিনার রেজিমে তো সে থার্ড মোস্ট ইম্পর্টেন্ট পারসন ছিল নাকি ওয়াকারের জিম্মায় আছে জন্য খুন মাপ তারপরে পলাবে পাবলিক রিয়াকশন হলে বলবে ইন্টারপোল দিয়ে ধরা আনবে আমারও ইন্টারপোল দিয়ে ধরা আনবে কৈছিল হাসিনার পুলিশ পলিটিশিয়ানরা ইন্টারপোল এইবার আসেন দেখি কেমনে হামিদ পলাইলো এই কাজটা করেছে এসবি জাহাঙ্গীর ভাই কেছে সবাইকে আইনের আওতায় আনা হবে একটা অপ্রত্যাশিত ঘটনা এটার জন্য যারা দায়ী তাদের আমি অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো শুনেছেন দুঃখের কথা উনি ওনার তদন্তটা ঠিক করেন নাই পুলিশের এসবি এখনো পুরোপুরি মনিরুলের লোকদের দখলে ষাট থেকে সত্তর পার্সেন্ট লোক মনিরুলের লোক অনলাইনে মনিরুল দুই দফায় বিশ্বস্ত অফিসারদের দিয়ে মিটিং করছে বেনজির শতাধিক পুলিশ সদস্য নিয়ে মিটিং করেছে লুকায় করে নাই বলে কয়ে বিভিন্ন করিছে। করেছে তার মিটিং এর কথা কনফিডেন্স এর সাথে নিজেই মিডিয়া স্বীকার করেছে আচ্ছা সবাই একবার ভাবেন তো যে মনিরুল বেনজির গত পনেরো বছর যে সমস্ত অপরাধ করেছে ওই কি একা একা করেছে দুইজন মিলে করেছে নাকি দুইজনের একটা অর্গানাইজ টিম ছিল তারা অর্গানাইজ ক্রিমিনাল গ্রুপের মতো তারা তাদের কার্যক্রম পরিচালনা করেছে এই টিমে এক একজনের এক এক ধরনের দায়িত্ব ছিল কেউ ক্যাশিয়ার ছিল টাকা গুনিছে কেউ টার্গেট সিলেক্ট করেছে কেউ অপারেশনসের দায়িত্ব ছিল কেউ লিগাল সাইট দেখত কেউ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং ব্যাংক থেকে সন্দা আদায় করত। কেউ গোল্ড স্মাগলারদের কাছ থেকে মাসে মাসে মাসেওয়ালা নিত কেউ সাপ্লায়ারদের সাথে কমিউনিকেশন রাখত কেউ আইসিটি এক্সপার্টদের সাথে যোগাযোগ রাখতো কেউ হুন্ডি করার লোকজনদের ম্যানেজ করত। কেউ অপারেশনস করার আগে পুরো প্রক্রিয়া প্রেজেন্টেশন দিত আর কেউ মিডিয়াতে ব্রিফিং করার জন্য মিথ্যা স্ক্রিপ্ট লিখত এইভাবে মনিরুল আর বেনজির দুইটা মাফিয়া সিন্ডিকেট গড়ে তুলিছিল এই সিন্ডিকেট প্রচুর টাকা কামাইছে বিদেশে পাচারও করিছে সরকারি অর্থনৈতপাত করার জন্য আবার আরেকটা টিম ছিল এনে কেউ লজিস্টিক দেখতো কেউ সাপ্লাই দেখতো কেউ ইকুইপমেন্ট দেখতো কেউ ফার্নিচার কেউ হাসপাতাল কেনাকাটা কেউ ডেভেলপমেন্ট কেউ বিবিধ খরচ এর কার্যক্রমগুলো পরিচালনা করিছে তাদের সবারই একটাই লক্ষ্য ছিল উদ্দেশ্য ছিল অবৈধভাবে কত টাকা আদায় করে বেনজিরকে দেওয়া যায় আর মনিরুলকে দেওয়া যায় আর এসবির এখন যে বর্তমান লাইন আপ এর ষাট পার্সেন্ট অফিসারই মনে রইলের লোক এখনো যদি মনে রইলের কথা এসবি চলে তাহলে এর ভয়ঙ্কর ঘটনা আর কি হইতে পারে এখন যে টপ সেও কি মনে রইলের কথায় চলে আসেন একটু বুঝে দেখি মনে রইলে পুরা সময় যে এসপি ইন্টেলিজেন্স দেখতো সে কেমনে এখন এসবিতে কাজ করে তার নাম হইতেছে মাহফুজা লিজা এসপি পি কিশোরগঞ্জ আব্দুল হামিদকে ব্ল্যাকলিস্ট করে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশে একটা দিচ্ছে যে দেশের বাইরে যেন হামিদের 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 নাকি গেছেন সাথে কোন জেলার পুলিশ সুপার যদি ইমিগ্রেশনে চিঠি পাঠায় তাদের পাঠানোর নামটা সিস্টেমে থাকে সিস্টেমে ঢুকাইতে হয় পাসপোর্ট নাম্বার বা নাম দিয়ে ইমিগ্রেশন ঢুকাইলেই সার্চ দিলে অ্যালার্ট করে দেয় সিস্টেম ওটা ঢুকায় নাই হামিদের নামটা এবার দেখেন কে কি করিছে ইমিগ্রেশনে এটা এটা জিডি করা হয়েছে দেখেন জিডি স্ক্রিনশট আমি পড়ে শোনাচ্ছি ওইটা অনেক যা যা সেটা করছি কি টিজি তিনশো বিমানে যায় চিকিৎসার উদ্দেশ্যে ব্যাংকক গ্রামী যাত্রী আব্দুল হামিদ পাসপোর্ট নাম্বার টাম্বার দিয়ে দিছে এটা সে পাসপোর্ট নাম্বার টাম্বার আর দেখায় না যাই হোক ফোন নাম্বারগুলোও দেখায় না আর কি তো ভিআইপি টার্মিনালে আসলে টার্মিনাল ইনচার্জ ওসি ইমিগ্রেশন আলফা ইলেভেন স্যার অবগত করেন আলফা ইলেভেন কে এটা হচ্ছে স্পেশাল সুপারিন নাম হচ্ছে আক্তার আক্তার কিন্তু আটকাইতে চাইছিল তো আলফা ইলেভেন মানে আক্তার আলফা ইলেভেন স্যার এনএসআই কে অবগত করেন এনএসআই সহকারী পরিচালক সানাউল্লাহ নুরী তো ফোন নাম্বার আছে ওইটা ডে না এই যে অ্যাডিশনাল ডিআইজি আর এস এস ইমিগ্রেশন আসাদ একসময় জাতীয় সংসদে সার্জেন্টার আর্ম ছিলেন তার সাথে হামিদের সক্ষতা ছিল হামিদ তখন স্পিকার এবং ওসি ইমিগ্রেশন তাহসিনা আরিফ ও বরখাস্ত হয়েছে তাসিনা আরিফও এক্স আইজিপি লোকের আত্মীয় শৈয়দপুর বাড়ি কিন্তু এনে পুরা এসবি সিন্ডিকেটটা জড়িত কিন্তু মূল দোষ এস বি তাকে জানানোর পরেও সে কিভাবে ক্লিয়ারেন্স দিল আর ক্লিয়ারেন্স দেওয়ার আগে ডিজিএফআই আই এনএসআই কে জিজ্ঞেস করা কি আছে ইমিগ্রেশনের মেন কন্ট্রোল তো এস বি সিফ সে কেন উপদেষ্টাদের জানাইল না ক্লিয়ারেন্স নিল না কেন পুলিশ চিফকে জানাইল না সে পুলিশ সুপার কিশোরগঞ্জের চিঠি অনুযায়ী ইমিগ্রেশন সফটওয়্যারে ইনপুট দেওয়া হলো না নামটা সে কেন এখনো মনিরুলের লোকজনকে রেখা দিচ্ছে মনিরুলের খাস চামচা জঙ্গি নাটকের মূল হতাগুলা বেশিরভাগই এখন এসবিতে এই যে মাহবুদ আলী যা জঙ্গি ন্যারেটিভের রিসার্চ করতো প্রফেসর ইমতিয়াজের সাথে অ্যাডিশনাল ডিআইজি হাসানুল জাহিদ পুলিশ হেডকোয়ার্টার্সের এনআইসি থেকে জঙ্গি নাটক সাজাইত এই যে এসপি আশিকুর জঙ্গির নাম করে অপারেশনে মানুষ খুন করতো তো এই এডিশনাল ডিআইজি এসবি আশিকুর রহমান পলাশ মনে হলে ভাড়া খুনি সোয়ারটাই ট্রেনিং নিছে বেশিরভাগ খুন এই করতো গোলাম রসুল দু পর্যন্ত বিএনপি লেসপেন্সারি করেছে দু হাজার মাইনাস টু বাস্তবায়নে কাজ করিছে পরে 2009 হাজার পর আওয়ামী সরকার তাদের খুব ভালো পদ না দিলেও তার চাকরি যায়নি এবং স্টাফ কলেজে তাকে রেখা দিছিল। কাজ করলো এসবি এসবি যাইতে দিল এসবি সিপ যাইতে দিল আর সেই হিসেবে তো কিশোরগঞ্জের এসপি নির্দোষ তার শাস্তি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই হইতেছে তার শাস্তি দেওয়ার নমুনা এই গোলাম রসুল যখন পুলিশ স্টাফ কলেজে ছিল মুজিব কর্নার বানাইছিল উদ্বোধন করছিল আসাদুজ্জামান খান কামাল গোলাম রসুল দুই সাল থেকে অতিরিক্ত ডিআইজি পদোন্নতি নিয়ে ঢাকায় চাকরি করে বিপ্লব এবং আইজি ঢাকার শহীদ বিশ্বস্ত এবং আস্থাভাজন ছিল দুই হাজার সাত সালে আমি সাইজা পুলিশ সার্ভিস সেক্রেটারি হয় বর্তমানে ষষ্ঠ উপদেশ থেকে পটায় এইচ বি তার বাড়ি হইতেছে মুন্সিগঞ্জ এগারোতম বিসিএসএুলিশানব্বই সালে জয়েন করে প্রত্যেকটা পুলিশ অফিসে মুজিব কর্নার বানানোর আইডিয়া এই তাহলে কারা কারা এই কাজে যুক্ত ছিল সবই তো দেখলেন সাহেব এইবার আসেন ফাইনালি বলি হামিদের ঘটনা একটা জিনিস ভালো হয়েছে কি হয়েছে জানেন হামিদ যাচ্ছিল নতুন ফ্রেশ আওয়ামী লীগ তার নেতৃত্বে কিভাবে হবে তার মিটিং করতে শেখ ফেরে আসতো আমলি কেমনে পুনর্গঠন করা হবে তার ইন্ডিয়ান নজিয়ত নিয়া ইন্ডিয়ার দেশেতে মিটিং করতে যাচ্ছিল এবং হাসিনা সাতেও মিটিং করতে যাচ্ছিল এখন আর ফিরবে না ডরে তার মানে হাসিনা বাদে বিশুদ্ধ আমলি গড়ার প্ল্যান অঙ্কুরে বিনষ্ট ভালোই হয়েছে জোকার হামিদ পলায় নাই তারে পালাইতে দেওয়া হয়েছে এটা শুধু প্রশাসনিক ব্যর্থতা না এইটা একটা সুপরিকল্পিত এলিট ক্রাইম আমরা কে কোথায় কিভাবে তারে ফ্রি পাস দিছে কোথায় কোর্ট ক্লিয়ারেন্স দিছে সব খুঁজে বের করেছি নাম দাম প্রমাণ প্রমাণসহ দেখাইছি কিন্তু এর আগে একটা জিনিস পরিষ্কার করে বলি আমরা যে সরকারে শর্তহীন সাপোর্ট দিছিলাম সেই সরকার আমাদের পিঠে যেন ছুরি না মারে মারলে কলে কোন মাপ নাই আমরা মনে করতেছি আপনারা ছুরি মারার চেষ্টা করতেছে আপনার উপদেষ্টা হয়েছেন জনগণের রক্ত ঘামার ত্যাগের বিনিময়ে আমরা খাই নাই ঘুমাই নাই মরতে বসছি আর আপনারা হোটেল আর হেলিকপ্টারের জোর উপদেশ বিলাইতেছেন লজ্জা করে না রাজনীতি বুঝেন না পাবলিকের মুখ দেখেন না মাঠ চেনেন না তবুও ভাবেন এই রাষ্ট্র আপনারা এই রাষ্ট্র চালানো সরকার চালানো বলে না এটা হইতেছে সুশীল চালাইতেছে আর আপনারা বসে বসে নাটক দেখতেছেন আর আঙুল চুসতেছেন জোকার আমি তাই দিয়ে দিল আপনারা তাকায় রইলেন কারণ আপনারা সব সেফ গেম খেলতে চান বিপ্লব চান না সান হচ্ছে কান ফাটানো ক্রেডিট সান মাস্টার মাইন্ড হইতে নায়ক হইতে ক্রেডিট নিতে এখন এই সরকার যদি জনগণের হয় তাহলে প্রশ্ন একটাই হাসিনার প্রধান নির্বাচন কমিশনারদের গ্রেপ্তার করতে পারেন না কেন করেন না কেন রাজনীতি করে দেখান হ্যাডম দেখান কোনটা রাজনীতি আমরা বারবার বলছি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন শুনেন নাই এখন জনগণ বলবে এদের বাদ দেন না হলে সব ঘাট ধরে নামাই দিব হামিদ পলাইছে ভালো হইছে কিন্তু যেইগুলো আছে সেগুলো একটা একটা করে ধরতে হবে না আপনাদের ধরবো কোয়া দিলাম কারণ বিপ্লব এখনো জিন্দা আছে ইনকিলাব জিন্দাবাদ